প্রশাসনের কঠোর ভূমিকায় একের পর এক জলদস্যু বাহিনী আত্মসমর্পণ করায় গভীর সমুদ্রে মাছ ধরার নিরাপদ পরিবেশ ফিরে পেয়েছেন জেলেরা। সে সঙ্গে গত এক সপ্তাহ ধরে বেড়েছে মাছ ধরা পড়ার পরিমাণও। প্রতিদিন শত শত ট্রলার মাছ বোঝাই করে ফিরছে বরগুনার মৎস্য অবতরণ কেন্দ্র পাথরঘাটা বিএফডিসি ঘাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত ট্রলারগুলো থেকে বিক্রির জন্য শত শত মণ মাছ উঠছে। আড়তদারদের মাধ্যমে পাইকাররা মাছ কিনে পাঠাচ্ছেন দেশের বিভিন্ন মোকামে।
মৌসুম যখন শুরু হয়েছে তখন মাছ পড়ে না, এখন মোটামুটি পর্যায়ে মাছ পড়তেছে।
নদীতে ডাকাত টাকাত নাই, আর এবেল থাকলে তো আমরা খাইলে মোটামুটি ভালোই থাকতে পারবো।
2.5 লাখ 1.5 লাখ খরচ, কিন্তু 4 লাখ 5 লাখ টাকা বেচে, 6 লাখ 7 লাখ বেচে, এই মোটামুটি মানে কিছু থাকে আর কি।
আমরা অত্যন্ত খুশি যে আমরা অত্যন্ত মাছ বর্তমানে পেয়েছি।
তবে বিপাকে পড়েছেন পাইকাররা। দেশের বিভিন্ন মোকামে মাছ পাঠাতে যে পরিমাণ বরফ দরকার তা পাচ্ছেন না তারা। পাশাপাশি বরফের দাম বেড়ে যাওয়ায় সরবরাহের খরচ বেড়েছে।
চাহিদার চেয়েও বেশি বর্তমানে মাছ আছে, কিন্তু বরফের প্রচুর দাম, খরচ বেশি, কস্ট বেশি।
দুবান বরফ আনছে, তাতে দুইটা কার্টন হয় না। তাই দুইটা কার্টন যদি না হয়, তাই এক মণ মাছ কিনলাম আমি 14,000 টাকায়, বরফ লাগে 500 থেকে 600 টাকার, তাইলে এই জায়গায় পড়তে বেশি।
মাছ বিক্রির সুযোগ সুবিধা বাড়াতে তৎপর বলে জানালেন অবতরণ কেন্দ্রের কর্মকর্তা।
আমরা যেভাবে এখানে সুযোগ সুবিধা দিয়েছি আড়তদার, পাইকার এবং সবাইকে, তাতে করে এখানে তারা কিন্তু এখানে মৎস্য ল্যান্ডিং করতে তারা কিন্তু খুবই আগ্রহী এবং আমাদের পরিকল্পনা আছে যে আমরা এটাকে আরও বৃহৎ আকারে এটা করব।
আগস্ট মাসের শুরু থেকেই গড়ে প্রতিদিন 54 মেট্রিক টন মাছ উঠছে এ অবতরণ কেন্দ্রে। এতে প্রতিদিন প্রায় 2.5 লক্ষ টাকা রাজস্ব আদায় হচ্ছে। এম এ আজিম, সময় সংবাদ, বরগুনা।